আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমান। اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. آمين يا رب العالمين. Once again, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে। আলহামদুলিল্লাহ, আমরা গত 2 দিন ধরে একটু কথা হচ্ছিল। অ্যাকচুয়ালি গতকালই পোস্ট দিয়েছিলাম, সো জেনে একটু বলি। So I was thinking for a long time that সলাত নিয়ে কিছু একটা করব, এমন একটা কাজ করব যেটা অ্যাকচুয়ালি সবাইকে বেনিফিট করবে। সো ওখান থেকেই আসলে ওয়ার্কশপের আইডিয়াটা, যেটা আমরা অফলাইনে করি। So recently I was feeling down again. আমার নিজের সলাতের খুশু খুদু নিয়ে আমি লাইক ফর ইয়ার্স ফাইট করতেছি, স্ট্রাগল করতেছি। So I was asking my students যারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করছে, I was asking them যে কি অবস্থা, যে তোদের সলাতের কি অবস্থা, সলাতে কি আসলে বেনিফিট আসছে, খুশু খুদু, লাইক সলাতে ট্রুলি আল্লাহর সাথে কানেক্ট করতে পারা through the meaning, I mean, at least being present in সলাত, what about that? আমি খুব ধাক্কা খাইছি যখন, if I'm not wrong, আমি লাস্ট উইকে জিজ্ঞেস করতেছিলাম। সো বলতেছিল যে, জি আলহামদুলিল্লাহ স্যার, মানে আমার সলাত ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমি বলছি, ঠিক হয়ে গেছে মানে কি, এমনি ডিস্ট্রাকশন আসে না? বলছে, স্যার মাঝে মাঝে ডিস্ট্রাকশন আসে, but I fight back এবং ওটা ঠিক হয়ে যায়। সো আলহামদুলিল্লাহ, মানে সুবহানাল্লাহ। সো আমি একটু মন খারাপ হয়ে গেছে আমার। মন খারাপ হয়ে গেছে এই কারণে যে সুবহানাল্লাহ, আমি এখন এই স্টেজটা বা এই স্টেটে যাইতে পারি নাই কমপ্লিটলি। আমার অনেক স্ট্রাগল করতে হয়, অনেক স্ট্রাগল করতে হয়। সো আল্লাহ আমাকে ঠিক করে দিন, আমিন। সো আমি আরেকটা জিনিস চিন্তা করতেছিলাম যে আমি যখন ইয়াংদেরকে নিয়ে কাজ করছি, যে 16 বছর বয়স, 18 বছর বয়স, 20 বছর বয়সের যারা স্টুডেন্ট আমার, ওদেরকে নিয়ে যখন কাজ করছি, আমি দেখলাম যে সুবহানাল্লাহ, ওরা খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারে। যেহেতু আমাদেরকে যেভাবে ছোটবেলায় সলাত শেখানো হয়, জাস্ট আপ ডাউন করা, অ্যাকচুয়ালি আল্লাহর সাথে কিভাবে কানেক্ট করব সেটা শেখানো হয় না। সো আমরা যে মানে মেশিনের মতো যে একটা সলাত পড়ি, যেটাতে আমাদের অন্তর কানেক্টেড থাকে না, আমাদের হার্টটা আল্লাহর প্রেজেন্স ফিল করে না, আল্লাহর প্রেজেন্সে আমাদের হার্টটাও প্রেজেন্ট থাকে না। সো সলাতের যে মিনিং, যে সলাতের মিনিং হচ্ছে দোয়া, যে আল্লাহর কাছে ভিক্ষা করা।
প্রার্থনা করা ভিক্ষা করে করে, আল্লাহর সাথে কনভারসেশন করা, কনভারসেশনের মাধ্যমে ভিক্ষা করে করে আল্লাহর সাথে কথা বলার মাধ্যমে আল্লাহর সাথে কমিউনিকেট করা, ট্রুলি কমিউনিকেট করা, like you are doing right now, that you are trying to understand what am I saying, right? আপনি বোঝা ট্রাই করতেছেন যে আমি এখন কি বলতেছি, এবং আমি যদি আপনাকে মানে প্রশ্ন করে উত্তর দিতে বলি, আপনি শেষে ইনশাল্লাহ কমেন্টে উত্তরও দিবেন। সো এই যে কমিউনিকেশন, এই কমিউনিকেশনটাই না আমরা আল্লাহর সামনে দাঁড়াই সলাতে, কিন্তু আমরা আসলে কমিউনিকেশনটা করি না। সো এই যে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আল্লাহর সাথে কথা বলবো ট্রুলি, আল্লাহর প্রেজেন্স ফিল করে, আল্লাহর প্রেজেন্স মাথায় রেখে নিজেকে আল্লাহর সামনে প্রেজেন্ট রাখবো এবং আমার যাবতীয় গুনাহ, ভুল, ত্রুটি, দুর্বলতা সব মাথায় রেখে আল্লাহর কাছে ভিক্ষা করব, ভিক্ষা করে করে আল্লাহর কাছে প্রার্থনা করব, হেল্প চাইবো। এবং থ্রু অল this things আল্লাহর সাথে আমার একটা কি হবে, একটা কানেকশন বিল্ড হবে। সলাত আমাদেরকে সে কানেকশনটা বিল্ড করতে ট্রেন করবে এবং সলাত যখন আমরা শেষ করব তখন আমরা কানেকশনটা থেকে ডিটাচড হব না, আমরা সারাদিনই আল্লাহর সাথে আসলে কানেক্টেড থাকবো, আল্লাহকে স্মরণে রাখবো, আল্লাহর সাথে কথা বলবো সারাদিন, মনে মনে, মুখে হালকা উচ্চারণ করে করে আল্লাহকে সারাদিন মনে রাখবো। যেটা আমরা আগে একটু রিমেম্বারেন্স রিলেটেড আলোচনা করছিলাম, দুইটা সম্ভবত অডিও দিছিলাম আমরা আল্লাহকে স্মরণ করা নিয়ে, আল্লাহকে রিমেম্বার করা নিয়ে, আল্লাহকে জিকির করা নিয়ে, যে ট্রুলি আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা কিভাবে জিকির করব, কিভাবে আল্লাহকে সত্যি সত্যি স্মরণ করব, অর্থাৎ বাক্যগুলোকে স্মরণ করব না, আল্লাহকে কিভাবে স্মরণ করব সারাদিন। সো এই দুইটা একটা আরেকটাকে কমপ্লিমেন্ট করে, কমপ্লিমেন্টারি টু ইচ আদার, যে সারাদিন যে আল্লাহর সাথে কানেক্টেড থাকবে থ্রু যিকরুল্লাহ, আল্লাহর সাথে কথা বলার মাধ্যমে, আল্লাহকে স্মরণে রেখে রেখে আল্লাহর সাথে কমিউনিকেট করার মাধ্যমে, কনভারসেশন করার মাধ্যমে, সারাদিন দোয়ার মধ্যে থাকার মাধ্যমে, দুরূদ পড়ার মাধ্যমে, সেই মানুষটাই যখন এই আল্লাহর প্রেজেন্স সারাদিন মাথায় নিয়ে যে সারাদিন আল্লাহর সাথে কথা বলে, সে আসলে যখন সলাতে দাঁড়াবে তার জন্য আল্লাহর সাথে কথা বলাটা একদম ইজি হয়ে যাবে। কারণ সে সারাদিন সে একটা জিনিস প্র্যাকটিস করছে যে আল্লাহ আমার কথা শুনতেছে এবং আল্লাহ আমার কথা শুনতেছে, আল্লাহ আমাকে দেখতেছে, একটা মাথায় রেখে সে সারাদিন ফিল করে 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 আল্লাহর সাথে কথা বলে গেছে, আল্লাহকে স্মরণে রেখে রেখে আল্লাহর সাথে কনভারসেশন চালাই গেছে। তার জন্য কিন্তু সলাতে কনভারসেশন চালানোটা একদম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ যদি চান ইজি হয়ে যাবে। এবং আমরা জিকির নিয়ে একটা কন্টিনিউয়াস আলোচনা চলতেছে আমাদের, সো ওটাও চলবে প্যারালালি। কারণ সারাদিন আমরা যে জিকিরে থাকবো, কেন থাকবো? আল্লাহ বলছেন বলেই তো থাকবো। তো আল্লাহ যে জিকিরে এত এমফাসাইজ করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিকিরের ব্যাপারে এত এমফাসাইজ করছেন, সো সেটা যখন আমরা একটু একটু করে জানা শুরু করব, মানার জন্য, ফলো করার জন্য, আমরা সারাদিনই আল্লাহর সাথে দেখা যাবে যে ভিক্ষা করতেছি, ভিক্ষা করে করে আল্লাহর কাছে দোয়া করতেছি, হেল্প চাচ্ছি, আল্লাহকে গ্লোরিফাই করতেছি, আল্লাহকে thanks দিচ্ছি, আল্লাহর বরত্ব ঘোষণা করতেছি।
হ্যাঁ, এবং ইস্তিগফার করতেছি, ক্ষমা চাচ্ছি আল্লাহর কাছে, সত্যি, সত্যি মাফ চাচ্ছি। জাস্ট মানে লিপ সার্ভিস না। সত্যি, সত্যি ক্ষমা যেভাবে চায় মানুষ ওইভাবে আমরা মাফ চাচ্ছি সারাদিন হাঁটতে, বসতে, শুয়ে, সুবহানাল্লাহ। এবং এরপর আমরা যখন সলাতে আসবো, এই সারাদিন যে আমরা জিকির করতেছি, আল্লাহ আমাদেরকে খুব বেশি, বেশি জিকির করতে বলছেন বলেই আমরা কিন্তু জিকির করবো। আমাদেরকে শুয়ে, বসে, হাঁটতে, চলতে আমাদেরকে আল্লাহ কিন্তু বলছেন যে আমরা যেন আল্লাহর সাথে কথা বলি, আমরা যেন আল্লাহর সাথে আল্লাহর জিকিরে থাকি, আমরা যেন আল্লাহকে স্মরণে রাখি। তো সেটা যারা যারা করে, সত্যি যারা আল্লাহর কথা শুনে, তাদের জন্য সলাতটা কি হয়ে যাবে ইনশাআল্লাহ? ইজি হয়ে যাবে। সো আজকে বেসিক্যালি আমি এই পুরো আলোচনাটা টোন সেট করব যে আমরা আসলে এই পুরো আলোচনাটা থেকে, পুরো সিরিজ থেকে আমরা কি এক্সপেক্ট করব সেটা নিয়ে একটু আলোচনা করব এবং এই সিরিজটা আমাদেরকে কি কি দিবে, কি কি দিবে না সেটা নিয়ে কথা বলবো। প্রথমেই বলে নিই যে এই সিরিজটা থেকে আমরা কি কি পাবো না, এই আলোচনা থেকে আমরা কি কি পাবো না। সিরিজ থেকে আমরা যেটা পাবো না সেটা হচ্ছে ফিকহুস সলাত, সলাত আদায় করার জন্য যে ফিকহগুলো, হ্যাঁ, হাত কোথায় বাঁধবো, তারপর রাফিল ইয়াদাইন করবো নাকি করবো না, আত্তাহিয়াতুর সময় কি করব, মানে এই যে খুঁটিনাটি যে অনেকগুলো রুলস এন্ড রেগুলেশন নিয়ে আমাদের মধ্যে অনেক রকম আমরা বিতর্ক করি, মারামারি করি, ঝগড়াঝাটি করি, এগুলোতে আমি যাবই না। সো যে যেভাবে সলাৎ করতেছেন ওইটা ওভাবে সলাৎ করতে থাকেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ সেটা কবুল করবেন। কারণ সলাতের ফিকহে সহজতাটা আছে। তো এটা নিয়ে আমি আর ফার্দার আলোচনা বাড়াচ্ছি না, আপনারা স্কলারদের থেকে জেনে নিতে পারেন, স্কলারদের বইপত্র পড়ে নিতে পারেন ইনশাআল্লাহ। সো ফিকহ পাচ্ছি না আমরা আমাদের আলোচনা থেকে। আলোচনায় আরেকটা জিনিস যেটা পাবো না সেটা হচ্ছে আমি কন্টিনিউয়াস অমুকে এই বলছে, অমুকে এই বলছে, অমুকে এই বলছে, আমি খুব ট্রাই করব ওইভাবে উদ্ধৃতি না দিতে, কোট না করতে। যেখানে না করলেই না, যে কোরআনের কথা যখন বলবো, হাদিসের কথা যখন বলবো, কারো বক্তব্য যখন শেয়ার করার ট্রাই করব, তখন যেখানে খুব দরকার সেখানে হয়তো আমি রেফারেন্স বলবো। বাট একটু বলে রাখি যে আমাদের এই আলোচনার সবগুলো কথাই স্কলারদের বড় বড় স্কলারদের বই থেকে নেয়া। সেখানে প্রমিনেন্ট কয়েকটা স্কলারের নাম একটু বলি। তা হচ্ছে আপনারা সমসাময়িক স্কলারদের মধ্যে আপনারা শাইখ মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদের নাম জানেন। উনার একটা বই আছে, এটাকে বাংলা করলে বা ইংলিশ করলে এরকম হয় যে 33 ways of developing khushu in salat, মানে 33টা উপায় যে সলাতে খুশু ডেভেলপ করার, অর্জন করার, বিল্ড করার উপায়গুলো। এটা নিয়ে ওনার একটা বই আছে। বইটা আপনারা সার্চ দিলে ইংলিশে বাংলায় I think it's available, অ্যারাবিকে available. তারপর ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, ওনার একটা ফেমাস বই আছে খুশু খুদু নিয়ে। এটা খুব সম্ভবত বাংলায় মাল্টিপল প্রকাশনী থেকে এটা বাংলায় প্রকাশিত হয়েছে। ইংলিশে আমি বইটা পড়ছিলাম, লাইক বইটার নাম আমার যতটুকু মনে পড়ে Inner Dimensions of Prayer. So কেউ যদি ইনার ডিমেনশনস অফ প্রেয়ার পড়ে আর কেউ যদি 33 Ways of Developing Khushu in Salat পড়ে, তার খুঁটিনাটি আসলে জানা হয়ে যাবে। বাট আমি এই আলোচনাটা করতেছি একদম আমার মতো যারা সাধারণ মানুষজন তাদের জন্য। বইগুলোতে হচ্ছে সব একদম স্কলারলি কথাবার্তা। স্কলারলি কথাবার্তা বলতে যে মানে কোথায় কে কি বলছে, আল্লাহ কখন কি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, সাহাবারা কি বলছেন, তাবেঈরা কি বলছেন, এই রিলেটেড আলোচনাগুলো এখানে আসছে। সো এখানে একটা জিনিস বলে রাখা দরকার যেটা, সেটা হচ্ছে আমি আলোচনাটা খুব চেষ্টা করব সাধারণ মানুষদের জন্য রাখতে, যারা আমার মতো, যারা কিছু পারে না। সো আমার আলোচনায় আমি ট্রাই করব যে বুকিশ আলোচনা না করে এটা আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগানোর মতো করে সহজ করে আন্ডারস্ট্যান্ডিং যেন হয়, আন্ডারস্ট্যান্ড করতে যেন ইজি হয়, ওইভাবে করে আমি আলোচনাটা কন্টিনিউ করার ট্রাই করবো ইনশাআল্লাহ। সো আমার এটা যারা শুনবেন তারা তাই ওই স্কলারলি যে নোশনগুলো, স্কলারলি যা কিছু আমরা এক্সপেক্ট করি ওটা এক্সপেক্ট না করলেই ভালো হবে। আর স্কলারলি কোনো ডিসকাশন চাইলে আলহামদুলিল্লাহ ইউটিউবে প্রচুর অ্যারাবিকে এটার উপর লেকচার্স আছে, শুনতে পারেন। ইংলিশে আছে, আমি প্রিটি শিওর বাংলাতেও পাবেন, ওগুলো শুনতে পারেন ইনশাল্লাহ। বাট আমার এটা হচ্ছে আসলে বলতে পারেন যে আপনার সাথে আমার ভয়েস মেসেজ দেওয়ার মতো, যে আমি আপনাকে ভয়েস মেসেজ দিচ্ছি যে আপনার আসলে আজকে আপনি কি করবেন বা এটা শোনার পর আপনি কি করবেন। সো this is like একটা সাধারণ একটা মানুষের সলাতের দিকে জার্নি, এভাবে চিন্তা করতে পারেন। সলাত নিয়ে আড্ডা, সলাত নিয়ে কথা, সলাত নিয়ে ডিসকাশন, সলাত নিয়ে আলোচনা। সো তাহলে এক্সপেকটেশনটা ঠিক থাকবে এবং ভুলভাল এক্সপেকটেশন করে আমার সাথে মন খারাপ করা বা রাগ করা হবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? সো এই হলো এক্সপেকটেশনের জায়গা। সিরিজটা কত লম্বা হবে আমি সেটা জানি না, কারণ আমরা যখন অফলাইনে আলোচনা করি, অফলাইনে আলোচনা করতে গেলে আমাদের এমনও হয়েছে যে অফলাইন ওয়ার্কশপটা আমরা এরকম ওপেন রাখার চেষ্টা করি যে 5 দিন করবো, 6 দিন করবো, 5 দিন 6 দিন 7 দিন যা লাগে আমরা করবো, আমরা আসবো, বসবো। গোলটা আসলে এতদিনে শেষ করা এরকম না, গোলটা হচ্ছে আমাদের সময় যতক্ষণ লাগে আমরা সময় দিব। সো যেখানে দেখা গেছে যে 3 ঘন্টা করে এক একদিন আমরা বসছি, 5 দিনে 6 দিনেও হয়তো কখনো কখনো শেষ হয় না, আবার অনেক সময় 6 দিনে শেষ হয়ে গেছে, অনেক সময় 5 দিনে শেষ হয়ে গেছে। আমি একটা এস্টিমেশন দিচ্ছি যে আসলে 5 দিনে 6 দিনে যদি 3 ঘন্টা করে হয়, তার মানে প্রায় 15 থেকে 18 ঘন্টাও আমরা এটা নিয়ে আলোচনা করছি, ডিসকাস করছি। সো আমি চেষ্টা করবো আপনাদেরকে অত লম্বা পেইন না দিতে, but still if it requires, আমার যদি মনে হয় যে আমি বলা দরকার, তখন আমি বলে যাব।
কেমন? মানে আলোচনা করে যাব এবং আমি খুব চেষ্টা করব একটা আলোচনা কখনোই ২০ মিনিট যেন না হয়, ২০ মিনিটের কম যেন থাকে। ১৫ মিনিটে র‍্যাপ আপ করার ট্রাই করব। ১৫ মিনিটে যদি র‍্যাপ আপ করতে না পারি, আমি খুব চেষ্টা করব ১৮-১৯ মিনিট বা ২০ মিনিটের মধ্যে কমপ্লিট করতে। তাহলে একটু হিসাব করি, একটা আলোচনা যদি ১৫ মিনিট করে হয় তাহলে ১৮ ঘন্টা যদি আমরা হিসেব করি, ১ ঘন্টা মানে ১৫ মিনিট করে ৪ টা লেকচার হলে ১ ঘন্টা হয়। তাহলে আপনাকে একটা টাস্ক দিচ্ছি। টাস্কটা হচ্ছে আপনি কমেন্টে লিখবেন যে ১৮ ঘন্টার একটা ওয়ার্কশপকে আমি যদি ১৫ মিনিট ১৫ মিনিট করে আপলোড দেই, প্রতি সপ্তাহে যদি ১৫ মিনিট করে একটা লেকচার আপলোড দেই, তাহলে কয় সপ্তাহ লাগবে, টোটাল কয়টা লেকচার হবে? এটা আপনারা ক্যালকুলেট করেন, ক্যালকুলেট করে কমেন্টে জানান। আরেকটা মজার জিনিস আপনাকে বলি, সেটা হচ্ছে আমি আসলে মাল্টিপল জায়গা থেকে নক পাইছি। আমার একটা গোল ছিল যে আসলে কতজন মানুষ উপকার পাবে এটা হিসেব করে আমি যদি মনে হয় যে হ্যাঁ, মানে এনাফ মানুষ এখান থেকে বেনিফিটেড হবে ইনশাআল্লাহ, I'll start doing this. So আমি জিজ্ঞেস করছিলাম যে কারা আসলে ডেডিকেটেড কাজ করবেন, কারা নিজের সলাত ঠিক করার জন্য এটা খুব মন দিয়ে শুনবেন, নোট করবেন দরকার হইলে, বাট অ্যাপ্লাই করবেন। The main focus is apply করা। এবং আমি আসলে ফিডব্যাক চাইবো আপনার কাছে। মানে অডিওটা শোনার পরে আপনি একটা ইমিডিয়েট ফিডব্যাক দিবেন, ইমিডিয়েট একটা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ, সহমত, জাযাকাল্লাহ, thank you, এগুলা না। Actual feedback, actual feedback. Feedback বলতে কি বোঝাচ্ছি যে আমি অডিওটা থেকে আসলে আমার জন্য কি কি ফিল করছি, আমি কি ফিল করলাম, এটা হচ্ছে প্রশ্ন ১ বা ফিডব্যাক নাম্বার ১। আমি পুরো অডিওটা শোনার পর আমি কি ফিল করছি সেটা লিখে ফেলবো কয়েকটা বাক্যে, যার যতটা বাক্য লাগে। এবং আমি মাঝখানে দুই একটা এরকম ছোট ছোট প্রশ্ন দিব, যেমন আমি এখানে কয়টা লেকচার হইতে পারে, কয় সপ্তাহ লাগতে পারে, একটা টাস্ক দিছি, এটাও লিখে ফেলবেন। ঠিক আছে? তাহলে দুইটা টাস্ক হইল আজকের অডিওটার জন্য। ৩ নাম্বার টাস্ক যদি বলি, সেটা হচ্ছে রেগুলার প্রতিটা ভিডিওতে আপনারা যেটা করবেন, প্রতিটা অডিও শোনার পর সেটা হচ্ছে নিজের ফিডব্যাকটা লিখবেন যে আমার উপলব্ধি কি, এই অডিও শুনে আমি আসলে কি রিয়ালাইজ করছি আজকে আমার লাইফ নিয়ে, আমার সলাত নিয়ে, আমার সলাতে কি কি ঠিক করতে হবে, এটা নিয়ে আমি কি কি রিয়ালাইজ করছি, এটা হচ্ছে নাম্বার 1 ফিডব্যাক। ফিডব্যাক নাম্বার 2 তে যেটা ডেফিনেটলি লিখবেন সেটা হচ্ছে আমি আজকে থেকে আমার সলাতে, এই অডিওটা শোনার পর আমি আজকে থেকে আমার সলাতে মাস্ট কোন কোন জিনিসটা ঠিক করবই, সেটা অডিও থেকে যা পাইছেন ওটা ওই ২-৩টা জিনিস লিখলেই হবে, যাই পাইছেন। বাট সেটা মিস দেওয়া যাবে না, সেটা মিস দেওয়া যাবে না, চেষ্টাটা মিস দেওয়া যাবে না, ঠিক আছে? তাহলে একটা হলো আমার উপলব্ধি কি, আর একটা হলো আমি কি কি করবো আজকে থেকে।
ঠিক আছে ইনশাআল্লাহ? সো এই ফিডব্যাকটা। তো এখানে একটা জিনিস আপনাকে বলি, আপনি একটু খেয়াল করবেন। প্রায় ১৫০ জনের মতো বোধহয় আমাকে নক দিছে যে তারা করবে, তারা কথা দিছে যে তারা করবে, হ্যাঁ? শেষ পর্যন্ত থাকবে, চেষ্টা করবে। আমি ১৫০ ধরলাম না, আমি কমাই ধরলাম, আমি ধরলাম ১০০ জন। ঠিক আছে? আপনি একটু কাউন্ট কইরেন যে আমরা যখন এটা অডিও সিরিজটার একদম শেষের দিকে যাব, শেষের দিকেও যাইতে হবে না। আপনি আজকেই অডিওটা আপনি যখন শুনবেন, শোনার পর নেক্সট উইকে সেকেন্ড এপিসোড যখন আমি দিব, সেকেন্ড ভিডিও বা অডিও যখন আমি দিব, যখনই দিই, তখন আপনি কমেন্ট সেকশন চেক করবেন। কমেন্ট সেকশনে দেখবেন যে আসলেই কতজন কমেন্ট করছে। ১০০ জন কথা দিছিল, রাইট? ১০০ জন করবে বলছিল। তো আপনি দেখবেন যে প্রথম দিনেই কতজন ঝরে যায়। আমরা যে আসলে কথা দিয়ে কথা রাখি না, এটা একটা টের পাবেন। মুসলিমদের কেন এত হত দরিদ্র অবস্থা, এত সবখানে আমরা কেন অপমানিত হই, লাঞ্ছিত হই, এটা একটা ছোট্ট গ্লিম্পস পেয়ে যাবেন। এবং যখন একদম শেষ করবেন, একদম সিরিজটা একদম যখন শেষে যাবেন, তখন দেখবেন যে কারা আসলে কন্টিনিউয়াসলি প্রত্যেকটা শেষ করে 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 একদম শেষ পর্যন্ত আসছে, কতজন পুরো জার্নিটাতে প্রত্যেকটা অডিওতে তার সাথে ছিল এবং শেষ পর্যন্ত ছিল কতজন, এটা একটু দেখবেন। দেখলে খুব মজা পাবেন আর কি। কি দেখবেন সেটা বলবো না, সেটা নিজেই দেখবেন। সো আজকের আলোচনাতে চলে যাই। আমাদের সলাতে, সুবহানাল্লাহ, আমাদের সলাতে আমরা খুশু নিয়ে আমরা একটু কথা বলবো আর কি, হ্যাঁ? খুশু নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনে বলছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকুমু লিল্লাহি কানিতিন। তোমরা আল্লাহর সামনে, তোমরা আল্লাহর জন্য দাঁড়াও। কিভাবে দাঁড়াবা? বিনীতভাবে দাঁড়াবা। তোমরা আল্লাহর সামনে বিনীতভাবে দাঁড়াও। সো আজকে যদি টাস্ক বলি, সেটা হচ্ছে আল্লাহর সামনে আমরা বিনীতভাবে দাঁড়ানোর চেষ্টা করব। শারীরিকভাবে, আন্তরিকভাবে আমরা বিনীতভাবে দাঁড়ানোর চেষ্টা করব, ঠিক আছে? আমরা খুশু জিনিসটা কি এইটুকু অন্তত আজকে বোঝার চেষ্টা করব। ওকে? খুশু নিয়ে, মানে খুশুর গুরুত্বটা আমরা আজকে একটু বুঝি। দেখেন, আমাদেরকে ছোটবেলা থেকে যখন সলাৎ শেখানো হয়েছে, আমাদের কিন্তু কখনো খুশু শেখানো হয় নাই। তো খুশু কি, আমি যদি আজকে কথা নাও বলতে পারি, কারণ মিনিট প্রায় শেষ, খুশু গুরুত্বটা যদি আমরা বুঝি আজকে, I think it will be enough. স্কলাররা বলছেন যে খুশু is obligatory, খুশু is obligatory, খুশু হচ্ছে সলাতের ম্যান্ডেটরি একটা পার্ট। এখন আমি ছোটবেলা, আমার মনে আছে, আমি ৪ বছর ৫ বছর বয়স থেকে সলাৎ করি, আমাকে কখনো খুশু শেখানো হয় নাই। আমি বেসিকলি আমাকে লাইক আমি আমার লুনার ক্যালেন্ডার অনুযায়ী, হিজরি ক্যালেন্ডার অনুযায়ী আমার আর কয় মাস পর আমার ৩৭ হবে। আমার এই ৩৬ বছর বয়সেও আমাকে কেউ ডেকে বলে নাই সলাতের মধ্যে খুশু ম্যান্ডেটরি, অব্লিগেটরি। এটা সলাতের একদম কোর একটা পার্ট, অব্লিগেটরি পার্ট, এটা থাকতেই হবে সলাতে। সলাত মানে খুশু সহ সলাতটাই হচ্ছে সলাত। এটা আমাকে কেউ কখনো শেখায় নাই। ইনফ্যাক্ট সলাত মানে যে আল্লাহর সাথে বুঝে বুঝে ফিল করে, রিয়ালাইজ করে কনভারসেশন করা, কমিউনিকেট করা, ভিক্ষা করে করে আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহর সাথে নিজেকে এই যে কনভারসেশনের মাধ্যমে, ভিক্ষা করে করে দোয়ার মাধ্যমে আল্লাহর সাথে ট্রুলি নিজেকে কানেক্ট করা, এটাও আমাকে কেউ কেউ কখনো শেখায় নাই। খুশুর ডেফিনেশন তো শেখানোর প্রশ্নই আসে না। সুবহানাল্লাহ। সো অথচ খুশু কতটা ইম্পর্টেন্ট, এটা হুকুম কি? এটা হুকুম আসছে, স্কলাররা বলতেছেন যে খুশু ইন সলাত is obligatory, mandatory. একটা ম্যান্ডেটরি একটা জিনিস আমাকে কেউ কখনো শিখায় না। আপনাদেরকে হয়তো শিখাইছে, আমি জানি না, কিন্তু আমি কখনো শিখি নাই। এটার কষ্ট, এটার দুঃখ এবং এই যে অনভ্যাস, ৩৭, প্রায় ৩৭ বছরের আমার অনভ্যাস, বদঅভ্যাস, খুশু ছাড়া সলাতকে সলাত মনে করা, যেটা আমার মাথায়, আমার সাবকনশিয়াস লেভেলে, আমার কনসিয়াস লেভেলে গেঁথে গেছে, এখান থেকে আমি বেরোতে পারতেছি না। আপনার তো সাফারিং যে কি তীব্র, কি তীব্র। আমরা যখন আলোচনা আমাদের আস্তে আস্তে সামনে আগাবে আপনি বুঝতে পারবেন। কারণ সলাতে যার খুশু নাই তার ব্যাপারে কঠিন কঠিন কথা আসছে, কঠিন কঠিন কথা আসছে কোরআনে হাদিসে, যেগুলো ইমপ্লাই করে কঠিন কঠিন, তার জন্য কনসিকুয়েন্স রেডি আছে, ওগুলো আমরা শেয়ার করবো অল্প অল্প করে ইনশাআল্লাহ। এবং আমি একদিনে অনেক কিছু দিব না। কেন দিব না? কারণ আমার উদ্দেশ্য আসলে লেকচার দেওয়া না, আমার উদ্দেশ্য লেকচার দেওয়া না, খুতবা দেওয়া না, আমার উদ্দেশ্য ভালো স্পিকার হওয়া না, আমার উদ্দেশ্য হচ্ছে আমি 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 ফিল করতে চাই এটা, আমি শিখতে চাই আমার লাইফে যেন খুশি চলে আসে, আমার লাইফে যেন সলাত ঠিক হয়ে যায়। এবং আমি চাই আপনি অল্প অল্প করে নেন, কিন্তু সেটা এস্টাবলিশ করেন, আপনার লাইফে এস্টাবলিশ করেন, প্রতিষ্ঠিত করেন। খুশুটাকে, সলাটাকে প্রতিষ্ঠিত করার জন্য অল্প অল্প স্টেপ নেন, বা সেটাকে ধরে রাখেন, প্র্যাকটিস করেন। সেটা যত যত ছোট স্টেপই হোক না কেন, এটা আজকে থেকে আর ছাড়বেন না ইনশাআল্লাহ। ঠিক আছে? আল্লাহ আপনাকে সে তৌফিক দান করুন, আমিন। সো স্কলাররা কি কি দলিল দিছেন খুশু ম্যান্ডেটরি হওয়ার ব্যাপারে, অব্লিগেটরি হওয়ার ব্যাপারে, এটা আমি বলবো না, এটা আপনারা বইপত্র পড়লে পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি, আমার আলোচনার উদ্দেশ্য স্কলারলি আলোচনা না। আমার আলোচনার উদ্দেশ্য এটা না আপনাকে দলিল দিয়ে দিয়ে কনভিন্স করা। আপনি কনভিন্স হতে চাইলে আপনি বইপত্র পড়েন, পেয়ে যাবেন, এগুলো একদম অ্যাভেলেবল। 33 ওয়েজ যেটা বললাম বইয়ের নাম, টু ডেভেলপ খুশু ইন সলাহ, ওই বইটাতেও পেয়ে যাবেন। হ্যাঁ, ফেমাস যে কোনো বইতেই পাবেন, ভালো স্কলারদের যে কোনো বইতেই এটা পাবেন। সো আমি দলিল দিচ্ছি না, কেমন? তো ওইখানে একটা কথা আসছে যে যার সলাতে সে স্থির, একদম শান্ত না, একদম কাম অ্যান্ড কোয়ায়েট অ্যান্ড স্থির না, তার অন্তরটা একদম কাম অ্যান্ড কোয়ায়েট অ্যান্ড স্থির না, তাহলে তার বডিটাও কি হবে না? কাম অ্যান্ড কোয়ায়েট অ্যান্ড স্থির হবে না, শান্ত হবে না। সো বলতেছে যে যার সলাতে শান্ত ভাবটা নাই, স্থির ভাবটা নাই, কাম অ্যান্ড কোয়ায়েটটা নাই, ধীরতাটা নাই, যার এই ধীরতাটা নাই, শান্ত ভাবটা নাই, প্রশান্তিটা নাই সলাতে, তার খুশু নাই। আর যার খুশু নাই তার এই অব্লিগেশনটা ফুলফিল হচ্ছে না। অতএব সে সলাতের একটা অব্লিগেশন ছেড়ে দেওয়ার দোষে দোষী। এটা আমার কথা না, এটা স্কলারদের কথা। ঠিক আছে? সো এটা এই কথাটার তাও আপনাকে একটু আমি তো একটা কোট করলাম। এটা হচ্ছে ইবনে তাইমিয়ার মাজমাউল ফতোয়া কিতাব থেকে নেওয়া, 22 নম্বর খণ্ডের 353 থেকে 358 নম্বর ইয়েতে পেয়ে যাবেন, পেজে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই এতক্ষণ যে কথাটা বললাম, লাস্ট যে কথাটা আমি বললাম, এটা কিন্তু একটা বড় একটা প্যারাগ্রাফের একটা ছোট্ট অংশ আমি মার্ক করে রাখছি আপনাকে বলার জন্য। চিন্তা করেন তো, আমরা কি সলাতে আসলে একদম স্থির, একদম শান্ত, একদম কাম অ্যান্ড কোয়াইট থাকি? নাকি আমাদের একটা তাড়াহুড়া থাকে, আমাদের তিলাওয়াতে একটা তাড়াহুড়া থাকে, আমাদের রুকুতে সিজদাতে সবখানে একটা তাড়াহুড়া থাকে? কেন? ঠিক করতে হবে না এটা? সো এটা আমরা ঠিক করবো ইনশাআল্লাহ। আমরা এটা ঠিক করার জন্য কাজ শুরু করবো, ঠিক আছে? আমি এক্সট্রিমলি সরি, আজকে প্রথম দিন 23 মিনিট হয়ে গেছে, এগুলো আপনারা ক্ষমা করবেন, ঠিক আছে? আমি ট্রাই করবো 20 মিনিটে রাখতে, বাট আমি ফেল করতে পারি মাঝে মাঝে, and it's okay, and it's okay, ঠিক আছে? সো একটু চিন্তা করেন, খুশু নিয়ে একটু চিন্তা করেন যে আমাদের খুশুর কি অবস্থা, আমরা কেন খুশু, কিভাবে খুশু অ্যাটেন্ড করা দরকার, কেন খুশু অ্যাটেন্ড করা দরকার, এটা নিয়ে আজকে চিন্তা করেন। এবং আমি আপনাকে একটা দোয়া দিচ্ছি, এই দোয়াটা হচ্ছে আজকের টাস্ক। আমাদের নেক্সট ভিডিও 5 দিন লাগুক, 10 দিন লাগুক, যখনই আসবে ওয়েট করেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ইউটিউবে আমি হয়তো সব সময় পোস্ট দিব না, ব্যস্ততা থাকে, কাজ থাকে, আমি হয়তো জাস্ট আপলোড দিয়ে যাব। সো যারা মিস করতে চান না, যারা সত্যি সত্যি কমিটেড থাকতে চান, ডেডিকেটেড থাকতে চান, আমি বলবো সাবস্ক্রাইব করে রাখেন। আমি মনে হয় for the first time in my life আমি কাউকে সাবস্ক্রাইব করতে বলতেছি, আমি এর আগে কখনোই সাবস্ক্রাইব করতে বলি নাই, বাট আমি শুধু এই জন্যই সাবস্ক্রাইব করতে বলতেছি যাতে আপনি মিস না করেন, ঠিক আছে? শুরু করতেছেন একটা জিনিস, আপনি যেন শেষ করেন, যতদিন লাগুক, it's a journey, আপনি জার্নিতে থাকেন ইনশাআল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহর জন্য, শুধু আল্লাহকে খুশি করার জন্য, আর কারো জন্য না। এবং আপনি কমেন্ট করে যাবেন, সেটাও কিন্তু আল্লাহর জন্য, যে আপনার কমেন্ট দেখে আরেকজন এনকারেজড হবে, আরেকজনের উপকার হবে, এবং আপনারও কন্টিনিউয়েশনটা থাকবে, আপনার ডেডিকেশনটা ঠিক থাকবে। আপনাকে আমি যে কমেন্টগুলো, ফিডব্যাকগুলো দিতে বলছি, ওটা আপনি লিখলে আপনার পুরো থট প্রসেসটা আসলে অর্গানাইজড হবে। আপনি যা শুনছেন, আপনি যখন লেখেন, আমরা যখন কোনো কিছু লিখি, আমাদেরকে সেটা নিয়ে ভাবতে হয়, আমাদের নিউরনগুলো ফায়ার করতে থাকে, আমাদের নিউরনগুলো অনুরণিত হইতে থাকে, মস্তিষ্ক ডেভেলপ করতে থাকে, এবং যখন আমরা সেটা গুছাই লিখে ফেলি, তখন এটা মস্তিষ্কে বেটার গেঁথে যায়। সো আমি যে আপনাদের কাছ থেকে ফিডব্যাক দিতে বলি বারবার, এটা আসলে আপনার লাভ, আপনার রিটেনশনের জন্য বলি, আপনার যেন এটা মাথায় গেঁথে যায়, আপনার যেন লাইফে কাজে লাগে, ওই জন্য বলি। আমার কোনো ফায়দা নাই, ঠিক আছে? মেইন ফায়দাটা আপনার। হ্যাঁ, আমার একটা ফায়দা আছে, আপনার যদি আল্লাহর জন্য করেন জিনিসটা, আল্লাহ হয়তো আমাকে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে যেন কবুল করেন, আমাকে যেন সমপরিমাণ রিওয়ার্ড আল্লাহ দান করেন। আমিন। সো যেটা বলতেছিলাম, আপনাকে একটা টাস্ক দিচ্ছি, এই দোয়াটা আজকে থেকে করবেন। একদম হাঁটতে বসতে, যখন শুইতে যাবেন, ঘুমানোর সময় কন্টিনিউয়াস অন্তর থেকে এই দোয়াটা বলে বলে আল্লাহর কাছে ভিক্ষা করবেন, ভিক্ষা চাইবেন। ঠিক আছে? কি বলবেন? সূরাটা পাবেন কোরআনে সূরা ইব্রাহিম 14 নম্বর সূরা 40 নম্বর আয়াত, আমার যদি ভুল না হয়ে থাকে। দোয়াটা হচ্ছে রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। What does it mean? রব্বি, ও আমার রব, ও আমার ক্রিয়েটর, আমার মালিক, আমার মুদাব্বির, যিনি আমার লাইফে সব কিছু কন্ট্রোল করেন, আমাকে কন্টিনিউয়াসলি যিনি টেক কেয়ার করেন, সেই রব, আমার লালন পালনওয়ালা প্রতিপালক, ও আমার প্রতিপালক। ইজআলনি, আমাকে বানাই দিন। আমাকে কি বানাই দিন? Make me what? Make me মুকিমাস সালাত। আমি যাতে সলাতের এস্টাবলিশার হই, আমার সলাতকে যেন আমি দাঁড়া করাই ফেলি, আমার সলাত যেন সবসময় দাঁড়ায় থাকে, প্রতিষ্ঠিত থাকে, দিন রাত 24 ঘন্টা যেন আমি যাতে আল্লাহ আপনার সাথে কনভারসেশনে থাকতে পারি, আমি যেন আপনার সাথে সলাতে থাকতে পারি, আমি যেন সারাদিন আপনার সাথে ভিক্ষা করে করে কথা বলতে পারি। আমার ফর্মাল যে সলাত, 5 ওয়াক্ত সলাত, এর মধ্যে তো আমি আল্লাহর সলাত যেন অবশ্যই এস্টাবলিশ হয়, এর বাইরেও যাতে আমি যেন আপনার সাথে সারাক্ষণ কনভারসেশনে থাকি, আমি যেন আপনার সাথে কানেক্টেড থাকি, আমি যেন আপনার সাথে দোয়াতে থাকি সারাদিন। আল্লাহ আমাকে এস্টাবলিশার অফ সলাত বানাই দেন। হ্যাঁ, এটা একদম আকুতির সাথে, কাকুতি মিনতির সাথে আল্লাহকে বলবেন। ওয়ামিন যুররিয়াতি, আমার সন্তান সন্ততিকেও আল্লাহ মুকিমাস সলাত বানাই দেন, তারাও যেন সলাতের এস্টাবলিশার হয়ে যায়। ইয়া আল্লাহ রব্বানা, ও আমাদের রব, ইয়া আমাদের রব, ইয়া আল্লাহ, ইয়া রব, ওয়া তাকাব্বাল দুআ, আমার এই দোয়া তুমি কবুল করো আল্লাহ। ও আল্লাহ, আমার এই দোয়া তুমি কবুল করো প্লিজ ইয়া আল্লাহ। এটা ভিক্ষা করে করে এই কথাগুলো আপনি আল্লাহকে সারাদিন বলেন। দোয়াটা মুখস্থ করেন এখনই, কিন্তু সারাদিন রাত 24 ঘন্টা আল্লাহকে বলতে থাকেন। এটা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। উনি যদি আল্লাহর কাছ থেকে সলাত এস্টাবলিশ করার জন্য দোয়া করতে থাকে, উনি আমাদের আব্বু না? আল্লাহ আমাদেরকে বলতেছেন সূরা হজের লাস্ট আয়াতে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, সাহাবীদেরকে বলছে এবং থ্রু দেম আমাদেরকে বলতেছে, আবিকুম, তোমাদের বাবা কে? ইব্রাহিম। সো আমরা বাবা কিভাবে, বাবা কিভাবে আমরা তার সন্তান? আদর্শিকভাবে আমরা তাকে ফলো করব। ঠিক আছে ইনশাআল্লাহ। সো আজকে থেকে আমরা দোয়াটা একদম মনে প্রাণে করতে থাকবো। সলাতের সিজদাতে এই দোয়াটা করব, সালাম ফিরানোর আগেও এই দোয়াটা করব, করতে থাকবো মিন করে করে, বুঝে বুঝে, ভিক্ষা করে করে, রিডিং না, সুর করে করে রিডিং পড়া না।
মন থেকে, অন্তর থেকে মুখে উচ্চারণ করে করে আল্লাহর কাছে ভিক্ষা চেয়ে চেয়ে, ভিক্ষার টোনে, কান্না ভেজা টোনে আল্লাহর কাছে এই দোয়াটা বারবার করতে থাকবো। ঠিক আছে ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সালাতকে ঠিক করে দিবেন ইনশাআল্লাহ। এবং আজকে থেকে আমাদের এই জার্নিটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাহ শুরু করার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। প্লিজ ফিডব্যাকগুলো না লিখে যাবেন না। ঠিক আছে? সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।